অর্থাৎ যে কথা তোমাকে বলছিলাম যে সন্দীপ ঘোষ তিনি কখন আসবেন, বাড়ি থেকে তিনি বেরিয়েছিলেন, সরাসরি যে ছবি দেখা যাচ্ছে সন্দীপ বাবু, গতকালকে জিজ্ঞাসাবাদ করা হলো, আজকে কি বলবেন সন্দীপ বাবু? গতকালকে জিজ্ঞাসাবাদ করা হলো।
গতকাল রাতভর জিজ্ঞাসাবাদের পর ফের সন্দীপ ঘোষকে ডাকা হয় সিজিও কমপ্লেক্সে। আজ সকালে সিবিআই সূত্রে খবর, দিল্লি থেকে স্পেশাল টিম আসতে পারে জিজ্ঞাসাবাদের জন্য। আরজিকর কাণ্ডে ম্যারাথন জেরা চলছে সন্দীপ ঘোষকে। তিলোত্তমা মৃত্যুর পর থেকে সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। ঘটনার সময় তিনিই ছিলেন আরজিকরের অধ্যক্ষ।
সরাসরি যে ছবি দেখা যাচ্ছে
Bureau report, R seven Bangla.
বাবু, গতকালকে জিজ্ঞাসাবাদ করা হলো, আজকে কি বলবেন সন্দীপ বাবু? গতকালকে জিজ্ঞাসাবাদ করা হলো।
আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি, আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি।